পিকনিক চলছে আরে কি হয়েছে বলবি তো কি আর হাওয়ারটা বাকি রয়েছে আজকে সালা ওই পান আমাকে লেপ করতে চাইছিল দরজা বন্ধ করছেন আজ তোমাকে আমি ভালো করে দেখবো চিন আপনি তো দেখতে পাচ্ছেন এটা করবে না আমার সব খুলে যাবে তো খুলে যাওয়ার জন্য তুই ডেকেছিস আজ তোমার লজ্জাহরণ করব আমি না না বাবু আমার লজ্জাহরণ করতে গেলে আপনি কিন্তু লজ্জা পড় যাবেন ছোট chico তুমি এরকম করবে না মুখ কি গন্ধ মুখ কি গন্ধ তুমি এরকম করবে না তুমি আমার বাবার মতো হোন কিছু ঘুমবে নাই না তুমি 우리 পাখি এরকম করবে না আমি ছেড়ে দিই মুখ কি সারা বুড়ো ভাব নিজে ঠিকঠাক দাঁড়াতে পারে না